আগামী আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের ডাগ আউটে দেখা যাবে না চন্দ্রকান্ত পণ্ডিতকে। কেকেআরের প্রধান কোচের দায়িত্ব থেকে সরে গিয়েছেন পণ্ডিত। তার সঙ্গে বিচ্ছেদের কথা সোশ্যাল মিডিয়াতে ঘোষণা করেছে শাহরুখ খানের টিম। 2024 সালে পণ্ডিতের কোচিংয়ে আইপিএল চ্যাম্পিয়ন হয়েছিল কেকেআর। গত আইপিএলে কেকেআর অবশ্য প্রত্যাশা অনুযায়ী পারফর্ম করতে পারেনি। কোচ পণ্ডিতকে নিয়েও অসন্তুষ্ট ছিলেন কেকেআর কর্তৃপক্ষের একাংশ। শেষ পর্যন্ত তাকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিল কেকেআর। পণ্ডিতের সঙ্গে নতুন করে আর চুক্তি হচ্ছে না। কেকেআর কর্তৃপক্ষ জানিয়েছেন, দুপক্ষ সহমতের ভিত্তিতে বিচ্ছেদের সিদ্ধান্ত নিয়েছে। উল্লেখ্য, 2025 সালের আইপিএল পর্যন্ত চুক্তি ছিল পণ্ডিতের। সোশ্যাল মিডিয়াতে কেকেআর কর্তৃপক্ষ লিখেছে, চন্দ্রকান্ত পণ্ডিত নতুন কিছু করার সিদ্ধান্ত নিয়েছেন। তিনি আর কলকাতা নাইট রাইডার্সের প্রধান কোচ হিসেবে কাজ করতে চান না। অমূল্য অবদানের জন্য আমরা তার কাছে কৃতজ্ঞ। তার কোচিংয়ে আমরা 2024 সালে আইপিএল চ্যাম্পিয়ন হয়েছি। তিনি একটি শক্তিশালী এবং লড়াকু দল তৈরি করেছিলেন। তার নেতৃত্ব এবং শৃঙ্খলা আমাদের দলকে প্রভাবিত করেছিল। ভবিষ্যতের জন্য আমাদের শুভকামনা থাকল। এই পোস্টের সঙ্গে কেকেআর কর্তৃপক্ষ আরও লিখেছে, চান্দু স্যারকে ভবিষ্যতের জন্য শুভেচ্ছা জানাচ্ছি। একজন নাইট সবসময় নাইট। কলকাতা সবসময় আপনার ঘর থাকবে। 2023 সালে পণ্ডিতকে প্রধান কোচের দায়িত্ব দিয়েছিলেন কেকেআর কর্তৃপক্ষ। ব্রেন্ডন ম্যাকালাম ইংল্যান্ডের টেস্ট টিমের দায়িত্ব নেওয়ার পর থেকেই প্রথম শ্রেণীর ক্রিকেটে দেশের অন্যতম সফল কোচ পণ্ডিতের উপর আস্থা রেখেছিল কেকেআর। প্রথম বছর আইপিএলের লিগ পর্বের সপ্তম স্থানে শেষ করে কেকেআর। 2024 সালে কেকেআর মেন্টর হিসাবে নিয়ে আসে গৌতম গম্ভীরকে। সাফল্যের মুখ দেখে কেকেআর। তৃতীয়বার আইপিএল চ্যাম্পিয়ন হয় তারা। 2025 সালে গম্ভীর ভারতীয় টিমের কোচের দায়িত্ব নিয়ে চলে যাওয়ায় আবারও ব্যর্থ কেকেআর। লিগ পর্বে অষ্টম স্থানে শেষ করেন রাহানেরা। 14টি ম্যাচের মধ্যে 5টিতে জয় পায় কেকেআর। চ্যাম্পিয়ন হওয়ার পরের বছরই করুণ পারফরমেন্স পণ্ডিতের উপর আস্থা নষ্ট করে দেয়। আইপিএলের গত পূর্ণাঙ্গ অকশনে পণ্ডিতের মত অনুযায়ী দল গঠনও ভুগিয়েছে কেকেআরকে। গত আইপিএলের পরই শোনা গিয়েছিল, পণ্ডিতের সঙ্গে নতুন করে আর চুক্তি নাও করতে পারে কেকেআর কর্তৃপক্ষ। 3 বছরের চুক্তি শেষ হওয়ার পর কেকেআরের প্রধান কোচের বিদায় একরকম নিশ্চিতই ছিল। দুপক্ষ সহমতের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়ায় সুষ্ঠুভাবে সম্পন্ন হল বিচ্ছেদ।